নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে চিকেন। তা এখন চিকেনটাকে আমি ঢেলে নিচ্ছি।
আমার কাপড় চোপড় কিনে উঠেছি তুই?
হুম, সব উঠেছি আমি। বৌদিকে জল টল ভরতে ছিল, আমি উপোস করে কোলে করে নিয়ে নিয়ে সব উঠেছি।
ও তুমি না থাকলে আমার তো সব বেচতো। মিলিতে আইছি বর্ষা মাথায় আসি দেখি আমার কাপড় চোপড় সব ভিজ দিছে, তোর ভাইটিকে জামা প্যান্ট সব ভিজ দিছে। আমার খাবে আমার।
তো বন্ধুরা, এখানে রসুন ছাড়ানো হচ্ছে। এখন আদা রসুন সবগুলো ছাড়াইয়ে শিলপাটায় বেটে নেব। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি এসে কিছু করব না, আমার মা রান্না করবে। তো মায়ের হাতে আজকে কষা কষা চিকেন কষা খাবো, তাই তোমরা দেখতে থাকো, পুরো স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আমার মা এখানে আলু কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে এখানে রেখেছে, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে রসুন আর আদা ছাড়িয়ে নিয়েছে। এখন আমার মা শিলপাটায় বেটে নেবে। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো শিলপাটা। আজকে আমি গ্রামের বাড়ি এসেছি, আমার বাবার বাড়ি, তাই আমার মা চিকেন রান্না করে খাওয়াচ্ছে। গ্রামের বাড়ি জানো তো, কোনো গ্যাস চুলো থাকে না, কোনো মিক্সির জার থাকে না, তাই সেই জন্য এখনে শিলপাটায় বেটে আমার মা রান্না করবে। শিলপাটায় বেটে রান্না করলে কিন্তু বেশ লাগে খেতে। হ্যাঁ দাঁড়া বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মা এখনো জিরে ধনে বাটতিছে শিলে, আর আদা রসুন বাটা হয়ে গেছে।
দিয়ে
এখন বাটা হয়ে গেলে এখন চিকেনটা বসিয়ে দেবো। সরি, আমি রান্নাটা করছি না, আমার মা রান্নাটা করছে। তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো এখানে কড়াইতে তেলটা দিয়ে এখন আলুটা ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এখানে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেবো এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দেবো জিরে ধনে বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মারি। তো এখানে লঙ্কার গুঁড়ি, লবণ সব দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব।
আমি এরকম ঠিক করে দিছি, এই জীবন তো বাঘ দিবে না, এই তো মোবাইলে মোবাইলে
হুম হুম
খাই বলে দাঁত থেকে খায়, সব খাওয়া দাঁত মুখে দিয়ে খায় কি জানি মতো। দিলি কত ছয় হাজার কত বারোশো টাকা বারোশো টাকা।
কি তো বন্ধুরা, আমার তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, কষানো টষানো হয়ে গেছে। এখনে ঝোলটা ফুটে গেলেই ঝাল ঝাল চিকেন কষার রেসিপি রেডি। তো বন্ধুরা, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমরাই কেমন কেমন হয়েছে তোমরাই দেখে বলো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমার ঝাল ঝাল চিকেন কষা আমার মায়ের হাতের রান্না রেসিপি কমপ্লিট। এখন শুধু খাওয়ার পালা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।